নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Nolen Gurer Rosogolla। আসুন দেখি আমি রসগোল্লা কিভাবে বানাই। এইভাবে রসগোল্লা বানালে রসগোল্লা হবে পারফেক্ট। আমি প্রথমে 2 লিটার দুধ নিয়ে গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে দুধটাকে ফুটতে দেব। এদিকে আমি একটা মেজারিং কাপে হাফ কাপ জল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার। বড় 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেব। এদিকে দুধটাও ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নেড়ে চেড়ে 2 মিনিট ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে ওই ভিনিগারের জলটা দেব আর আস্তে আস্তে করে মিশাবো। বেশি তাড়াহুড়ো করা যাবে না। বেশি তাড়াহুড়ো করলে বা একসঙ্গে ভিনিগারের জলটা দিয়ে দিলে ছানাটা খারাপ হয়ে যাবে। ছানা সুন্দরভাবে কেটে গেছে, জলটা সবুজ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি নিয়ে তার উপর একটা সুতির কাপড়ের টুকরো দিয়ে দিলাম। এবার ছানাটাকে ছেঁকে নেব। দেখুন কতটা ছানা হয়েছে। এবার ছানাটাকে একদম ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারের টক ভাবটাও না থাকে আর ছানাটাও ঠান্ডা হয়ে যায়। ছানাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছানাটার জলটাকে আমি ঝরিয়ে নেব।
আমি ছাঁকনিটা ওপরে ছানাটার কাপড়টা ধরে রেখে দিয়েছিলাম, তাতে যতটুকু জল ঝরেছে, বেশি চাপাচাপি করিনি। দেখুন কত সুন্দর নরম ছানা হয়েছে। এরকম নরম ছানাই রসগোল্লার জন্য প্রয়োজন। হাতের তালুর সাহায্যে এইভাবে করে ছানাটাকে মেখে নেব। খুব আস্তে আস্তে করতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। দেখুন কত সুন্দর স্মুথ হয়ে গেছে ছানাটা। এটাকে আমি 5 মিনিট ধরে এইভাবে মেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ছানাটা থেকে আমি লেচি কেটে নেব। আপনারা যেমন সাইজের রসগোল্লা করতে চান তেমন লেচি করবেন। আমি একটু বড় বড় সাইজের রসগোল্লা করব বলে লেচিগুলো বড় বড় করে নিয়েছি। এবার হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এমনভাবে পাকাতে হবে রসগোল্লাটা যাতে ওপরে একটুও ফাটা না থাকে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 বাটি খেজুরের গুড়। ওই বাটি মেপেই আমি 6 বাটি জল দিয়ে দেব। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন আর জলের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন।
6 বাটি জল দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নেব। আর এই রসটাকে ফুটতে দেব। রস ফুটে গেছে। এমনি এই লাল লাল গ্যাজা হচ্ছে, এটা কিন্তু নোংরা না, এতে কোনো নোংরা নেই, আমি দেখিয়ে নিয়েছি। রসটা ফুটে গেছে। এবার যে আমার রসগোল্লাও রেডি হয়ে গেছে, এবার রসে ছাড়বো। সবসময়ের জন্য রসগোল্লা বানাতে গেলে ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে। এভাবে করে একটা একটা করে রসগোল্লা দেব আর ফুটতে দেব। একসঙ্গে সব রসগোল্লা দেব না, তাহলে রসটা ঠান্ডা হয়ে যাবে, রসগোল্লাগুলো ফুলবে না। আমি একটা করে দেব, একটু অপেক্ষা করব, আবার একটা দেব। রসগোল্লা করতে সবসময় কিন্তু ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে। আমি সব রসগোল্লাগুলো ছেড়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এভাবে আমি 5 মিনিট ঢেকে রাখব। দেখুন রসগোল্লাগুলো একটু ফুলে উঠেছে। আমি এরকম করে কড়াইটা ধরে একটু মাঝে মাঝে নাড়িয়ে দেব। কোনো হাতা বা খুন্তি দিয়ে কিন্তু নাড়ব না, এতে রসগোল্লাগুলো ভেঙে যেতে পারে। শুধু মাঝে মাঝে কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিতে হবে। 5 মিনিট পরে দেখুন রসগোল্লাগুলো ফুলে কতটা বড় হয়েছে। আমি আবারও ঢেকে দিচ্ছি। রসগোল্লাগুলো এখনও রেডি হয়নি।
আমি 10 মিনিট পরে দেখাচ্ছি রসগোল্লাগুলো। দেখুন কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, রসগোল্লাগুলো রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে নর্মাল জল একটুখানি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। দেখুন রসগোল্লাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তবুও একই রকম আছে। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।